ভারতের তো মাথাই খারাপ। ব্রাজিল আর্জেন্টিনা থেকে 52,000 টন সয়াবিন তেল আসছে বাংলাদেশে। চারটাখানি ব্যাপার। ভারত মনে করছে যে বাংলাদেশ হয়তো পঙ্গু হয়ে যাবে, বাংলাদেশ হয়তো থরথর করে কাঁপবে, ভারতের পা যে ধরবে, কিন্তু না, ভারতের সাথে এখন কথা হবে সমতার ভিত্তিতে, কূটনৈতিক পর্যায়ে চোখে চোখ রেখে। এমনটাই বলছেন সমন্বয়ক থেকে, সরকার থেকে, বাংলাদেশের প্রতিটা জনগণ। বাংলাদেশ এখন ভারতের তাবেদারি করে না, বাংলাদেশ এখন বিশ্বের বাজারে উঠে তারা সেখান থেকেই তাদের ভোগ্যপণ্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বাংলাদেশে নিয়ে আসতেছে। ভারতের তো মাথাই নষ্ট হয়ে গেছে, তারা এখন দিক বিদিক খুঁজে পাচ্ছে না। এই জন্যে বিভিন্ন ধরনের বাজে বাজে কথা এখন বাংলাদেশের বিরুদ্ধে ছড়াচ্ছে তারা। 52,000 টন সয়াবিন তেল বাংলাদেশে চলে আসছে, সেই ব্রাজিল আর্জেন্টিনা থেকে নিয়ে আসছে। এটা কম কথা না। এই জন্য তো ভারতের মাথা নষ্ট যে বাংলাদেশ কি করতেছে, এটা কেন করতেছে রে ভাই? ভারতের পাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই, যেটা ছিল একমাত্র বাংলাদেশ, সেটা হাসিনা 15 বছরেই তাদের বন্ধু ছিল। হাসিনা চলে যাওয়ার পরে এখন আর কোনো বন্ধুত্ব কোনো দেশ নেই, চীন নেই, পাকিস্তান নেই, বাংলাদেশ নেই, নেপাল নেই, মায়ানমার নেই, কেউ তো তাদের বন্ধু দেশ নেই। তাদের এখন ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে তাদের ডলারের বিপরীতে রুপির মান চলে গেছে। এইটাই আগে তারা হিসাব করুক। এই করতে করতে তারা বুড়ো হয়ে যাবে, আরো 200 বছর পার হয়ে যাবে। তারা আছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশকে হুমকি ধামকি নিয়ে। এই বিষয়ে কালের কণ্ঠে একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাইছে 52,100 টন অপরিশোধিত সয়াবিন তেল। পরিশোধন করে বাজারজাত করলে রোজার আগেই দাম নিয়ন্ত্রণে আসবে। শুদ্ধ পরিশোধ করার পর অপরিশোধিত এইসব তেল কারখানায় পাঠানো হবে। বাজার সংকট দেখিয়ে দেশে সয়াবিন তেলের দাম লিটার প্রতি 8 টাকা বাড়ানো হয়েছে। এখন তো আর তেলের অভাব নেই, তাহলে এইটাও নিশ্চয় কমে আসবে। এই সম্পূর্ণ এই যে এইগুলা এই ভারতের কারণে এইসব হইতাছে। ভারত ধাম করে একটা ব্যক্তির কারণে বলে দিলে আমরা ভিসা দেব না, আমরা হোটেলে থাকতে দেব না, আমরা হোটেলে খাইতে দেব না, আমরা কোনো ডাক্তার দেখাবো না, আমরা কোনো ব্যবসা বাণিজ্য করব না। আরে বাবা, অমনি বাংলাদেশ মনে করো যে মাটিতে পুঁতে গেছে না, বাংলাদেশ এখন বিশ্ব দরবারে, বিশ্ব বাজারে উঠে গেছে। তারা ভারতের কাছে, ভারত থেকে কি এই জিনিসপত্রগুলা, ভোগ্যপণ্যগুলা, বিভিন্ন জিনিসগুলা, এই যে ডাক্তার দেখানো, হোটেলে খাওয়ানো, তারা কি মাগনা করেছে? 5 পয়সাও তারা মাগনা করে নাই। প্রতিটা পয়সার হিসাব করে করে তারা দিয়ে এইসব করেছে।
আর ভারত 15 বছর মাগনা নিয়ে গেছে, ফকিরের মতো ভিক্ষা চেয়ে চেয়ে নিয়ে গেছে তারা, 15 বছর নিয়েছে। বাংলাদেশ কিন্তু নেয়নি, বাংলাদেশ সবকিছু টাকা দিয়ে নিয়েছে। দেশে যখন সয়াবিন তেলের দাম লিটারে 8 টাকা বাড়ানো হলো, তখনই বিশ্ব ফুটবলের চির দুই প্রতিদ্বন্দ্বী দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে চট্টগ্রাম বন্দরে এলো 52,100 টন অপরিশোধিত তেল। এইসব তেল দেশে এনেছে তিন ব্যবসায়ী গ্রুপ। ব্যবসায়ীরা জানিয়েছেন, এইসব প্রতিষ্ঠান তেল পরিশোধন করে বাজারজাত করলে সয়াবিন তেলের দাম রোজার আগেই কমে যাবে। চট্টগ্রাম বন্দর তথ্য থেকে জানা যায়, গত 5ই নভেম্বর আর্জেন্টিনা থেকে এমটি আর্ডোমোর চেন্নে নামের একটি ট্যাঙ্কার জাহাজ চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। জাহাজটিতে চট্টগ্রাম পৌঁছে 6 ডিসেম্বর মালপত্র খালাস করে জাহাজটি ভারতের উদ্দেশ্যে 9 ডিসেম্বর চট্টগ্রাম বন্দর ত্যাগ করে। এমটি সানি ভিক্টোরি নামে আরেকটি জাহাজ অপরিশোধিত সয়াবিন তেল দিয়ে 7 নভেম্বর ব্রাজিল থেকে রওনা দেয়। 10ই ডিসেম্বর জাহাজটি চট্টগ্রামে পৌঁছায়। দুই জাহাজ চট্টগ্রাম বন্দরে আনা হয়েছে 21,500 টন সয়াবিন তেল। এছাড়া এমডি ডাম্বলডোর নামে আরেকটি জাহাজ গত 2রা নভেম্বর দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। 7ই ডিসেম্বর জাহাজটি চট্টগ্রামে এসে পৌঁছায়। এছাড়া একই দেশ থেকে জিঙ্গা থ্রেসার নামের একটি জাহাজ 5ই নভেম্বর চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। 10ই ডিসেম্বর জাহাজটি চট্টগ্রামে পৌঁছায়। এই দুই জাহাজের হচ্ছে 30,600 টন সয়াবিন তেল। এইভাবেই যে আফগানিস্তান থেকে খেজুর আসতেছে, পাকিস্তান থেকে আলু, পেঁয়াজ, আরও নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য আসতেছে। এইভাবেই এখন বিশ্ববাজার থেকে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিস, ভোগ্যপণ্য সব কিছুই আসবে। আর এদিকে ভারত গালে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে, পিছনে হাত দিয়ে সব জায়গায় এইভাবেই তারা বসে বসে চিন্তা করতেই থাকবে আর তাদের দিন পার হয়ে যাবে যে এটা কি হলো। দেশে দেশে কথা হবে না একটা ব্যক্তির সাথে, একটা ব্যক্তিকে নিয়ে এইভাবে বাংলাদেশের সাথে তারা মনোমালিন্যে বসে থাকবেন। তারা এই চিন্তা করতে করতে বুড়ো হয়ে যাবে। এই চিন্তা করতে করতে তাদের টাকার, তাদের রুপির মান ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পড়তে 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 তারা এক সময় নাই হয়ে যাবে। ধন্যবাদ দর্শক বন্ধুরা। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।